নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ভিডিওটির টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছেন কী নিয়ে আজকের ভিডিও। চলুন জেনে নেওয়া যাক বাড়িতে কেন রাখতে নেই শনিদেবের মূর্তি বা ছবি, শনিদেবের পুজোয় কোন কোন জিনিস মাথায় রাখবেন এবং শনিদেবের দৃষ্টি কাটানোর উপায় কী কী। শনিদেব হলেন ন্যায় বিচারের দেবতা। বিশ্বাস অনুযায়ী শনিদেব যে কোনো ব্যক্তির ভালো মন্দ কাজের ফল দেন। খারাপ কাজ করলে শনিদেবের ক্রোধের সম্মুখীন হতে হয়। অন্যদিকে যারা পর উপকারী ভালো কাজ করেন, শনির কৃপায় তাদের জীবনের সব দুঃখ কষ্টের অবসান ঘটে, সুখ সমৃদ্ধি হয়। চাকরি ব্যবসা থেকে পারিবারিক যে কোনো সমস্ত সংকট কেটে যায়। সনাতন ধর্মে প্রতিমা পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে। প্রায় প্রত্যেকটা হিন্দু পরিবারে বাড়ির মন্দির কিংবা ঠাকুর ঘরে নানা দেবদেবীর মূর্তি বা ছবি থাকে। তবে দেবী দুর্গা, লক্ষ্মী বা ভৈরবনাথের মূর্তির সঙ্গে কখনো শনিদেবের মূর্তি দেখা যায় না। জানেন কী কারণে বাড়িতে শনিদেবের মূর্তি রাখা হয় না? পৌরাণিক বিশ্বাস অনুসারে শনিদেব অভিশপ্ত যে তিনি যার দিকে দৃষ্টি দেন তার অবস্থা খারাপ হয়। এই কারণেই শনিদেবের দৃষ্টি এড়াতে বাড়িতে তার মূর্তি স্থাপন করা হয় না। শনিদেবের পুজোয় কোন বিষয়গুলি মাথায় রাখা জরুরি? মন্দিরে পুজো করার সময় শনিদেবের দিকে তাকাতে নেই। শনিদেবের সামনে দাঁড়িয়ে বা তার দিকে চোখে চোখ রেখে পুজো করবেন না। শনিদেবের পায়ের দিকে তাকিয়ে পুজো করা মঙ্গলজনক। শনিবার পবনপুত্র হনুমানের পুজো করলে শনিদেব প্রসন্ন হন। শনিদেবের দৃষ্টি কাটানোর উপায়গুলি জেনে নিন। শনিবার শনিদেবের পুজো করুন। একটি অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে শনি চল্লিশা বা শনি মন্ত্র জপ করুন। কালো কম্বল, কোনো কালো রং, ডাল, কালো ছাতা, তেল ইত্যাদি দান করলে এই দিন শুভ ফল পাওয়া যায়। শনিবার শনি চল্লিশা পাঠ করুন, এতে সন্তুষ্ট হবেন গ্রহরাজ শনিদেব।
শনিবার সন্ধ্যায় অন্তত দু একজন গরিবকে পর্যাপ্ত খাবার খাওয়ান, তাদের কিছু টাকা দান করুন। এই ছিল আজকের ভিডিও। বাড়িতে কেন শনিদেবের মূর্তি রাখা হয় না, শনিদেবের পুজো কিভাবে করবেন এবং শনির দৃষ্টি কাটানোর কিছু উপায়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।